গত ম্যাচে নেমে দুর্দান্ত পারফরমেন্স করেন, এবার সেই কাঙ্ক্ষিত গোলটায় তুলে নিলেন নেইমার জুনিয়র। ইনজুরি হোক আর যাই হোক না কেন, নেইমারের পারফরমেন্সের কমতি থাকবে না। এমনকি এক পায়ে খেললেও নেইমার ভালো খেলবেন অনেক ব্রাজিলিয়ান খেলোয়াড়ের থেকে। নেইমারের পারফরমেন্স ও তার আগামী দিনে ফেরার সম্ভাবনা থাকছে প্রতিবেদনে।
নভেম্বরের শুরুর ম্যাচে ফিরেছিলেন, 23 মিনিট খেলেই 7.2 রেটিং এনেছেন। এরপর ফ্লেমেঙ্গোর সাথে দলকে জেতাতে পারেননি, কিছুটা এলোমেলো ছিলেন, কিন্তু এরপরের ম্যাচগুলোতে নেইমারকে দেখা গেল নেইমার সুলভভাবেই। সর্বশেষ ম্যাচে গোল না পেলেও পালমেরাসের মতো দলের বিপক্ষে একাই নাচিয়েছেন প্রতিপক্ষের খেলোয়াড়দের। এবার মিরাসলের বিপক্ষে এলো সেই কাঙ্ক্ষিত গোল, যে কাঙ্ক্ষিত গোলের জন্য অপেক্ষা ছিল 3 মাসের বেশি সময় ধরে। সর্বশেষ এই বছরের 5 আগস্ট গোল পান নেইমার। এরপর ইনজুরি ও গোলহীনতায় ছিলেন অনেকদিন। সেই ধারা কাটিয়ে এবার গোল তুলেন মিরসলের বিপক্ষে, সেটিও ম্যাচের মাত্র 4 মিনিটে। সতীর্থদের বাড়ানো বলে ফাঁকায় বল পান নেইমার, এরপর সেখান থেকে এক রান নিয়ে করেন দারুণ এক শট, আর তাতে পরাস্ত প্রতিপক্ষের গোলরক্ষক লিড সান্তোসের। যদিও সেই লিড ধরে রাখতে পারেনি সান্তোস, পরে হজম করে এক গোল। তবে নেইমার গোলে ড্র করে তারা, যাতে রেলিগেশন অঞ্চল থেকে থাকে এক ধাপ উপরে। গোল ছাড়াও এদিন 3 বারের শট, এছাড়া দুবার সফল ড্রিবলিং, দুবার একুরেট ক্রস ও 3 বার দেন সঠিক লং বল। 4বার কর্নার নেন, দুবার করেন ট্যাকেলস। বর্তমানে বড় দলগুলোর সাথে লড়াই করছে সান্তোস। আগামী দিনে তাদের তুলনামূলক সহজ ম্যাচ রয়েছে, আর সেখানে যদি পারফর্ম করতে পারে তবে সিরিয়া এতে আরো একবার মৌসুম টিকে যাবে তারা। আর সেখানে এই ম্যাচের মতো আগামী দিনেও নেইমারের দিকে চেয়ে থাকবে তার দল। অবশ্য শুধু সান্তোস নেইমারের দিকে তাকিয়ে আছে এমন নয়, পুরো সেলেসাও ভক্তরাও তাকিয়ে আছে নেইমারের দিকে। পুরো সময় না খেললেও যদি 20 মিনিটও ম্যাচে খেলেন নেইমার, তাতেও বদলে যেতে পারে ব্রাজিল। বিশেষ করে রদ্রিগোদের ডিসিশন মেকিং এর সমস্যা, পাকুয়েতার পেনাল্টি মিস ও লুইস হেনরিকদের বারবার বল হারানো মনে করিয়ে দেয় নেইমারকেই। যে কারণে অনেকেই বলেন এক পা দিয়ে খেললেও নেইমার দেন সেরা পারফরমেন্স। এর বাইরে জাতীয় দলে নেইমার প্রমাণিত মুখ, দলের জন্য তার নিবেদন সর্বোচ্চ। বিশ্বকাপে এই নেইমারই হবেন ব্রাজিলের আশা। নেইমারকে নিয়েই বিশ্বকাপে যেতে চাইবে ভক্তরা, নেইমারও সেখানে আশা পূরণ করতেই চাইবেন।